তুমি অাছো যতদিন, খেয়ে যাবো ততদিন। ভারতের প্রতিবেশীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে এই নীতিটা অবলম্বন করে থাকে। আয়তনে বড় রাষ্ট্র হলেও ভারত প্রকৃতপক্ষে আত্মার দিক থেকে ততটা বড় নয়। নিজেদের স্বার্থকে সর্বদা প্রাধান্য দিয়ে থাকে ভারত। এমন নয় যে ভারত শুধু বাংলাদেশের সাথে একপাক্ষিক আচরণ করে থাকে, সর্বদাই জোর জবরদস্তি করে খেয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েই তারা চলছে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি, আমি হাবিব রায়হান। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
ভারত-বাংলাদেশ সম্পর্ক দীর্ঘদিনের। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু ছিল ভারত। যদিও সেখানে ভারতের কোনো স্বার্থ ছিল না যে এমন নয়। বর্তমান সময়েও ভারত-বাংলাদেশ সম্পর্ক প্রতিবেশী অন্যান্য ছোট দেশের তুলনায় ভালো। প্রতিবেশী ছোট দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক নিয়ে রয়েছে বিভিন্ন ধরনের সমালোচনা। ভারতের একপাক্ষিক আচরণের কারণে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে চীন একটা জায়গা করে নিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। ছোট দেশগুলোর সাথে ভারতের সম্পর্কের ঘাটতির বিষয়টা হয়তোবা ভারতও লক্ষ্য করেছে। ভারত-বাংলাদেশ সম্পর্কের একটা শিথিলতা চলছে, সেটা সহজেই অনুমেয়। সাম্প্রতিককালে এই শিথিলতা কাটানোর জন্য বাংলাদেশে এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। হর্ষবর্ধন শ্রীংলার এই আকাঙ্ক্ষিক সফর সম্পর্কে কিছু জানা যায়নি, তবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ধরে রাখার তাগিদ সেখানে ছিল বলে ধারণা করা হয়। ভারতের আঞ্চলিক প্রতিপক্ষ চীনের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক, বিনিয়োগ ও বাণিজ্য সম্পর্ক ক্রমে ঘনিষ্ঠ হচ্ছে। চীন সম্প্রতি তিস্তা নদী বিষয়ক প্রকল্পে বাংলাদেশকে ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে। এ প্রকল্প তিস্তা নদী নিয়ে ভারত কর্তৃক বাংলাদেশকে বহু বছর ধরে ঝুলিয়ে রাখার একটি বিকল্প হতে পারে। এসব ভারতকে বিচলিত করতে পারে। তিস্তা নদীর পানি ভাগাভাগি নিয়ে ভারত বাংলাদেশ আলোচনা করছে কয়েক দশক ধরে। দুই হাজার এগারো সালে এ চুক্তি হবে বলে জোর আশ্বাস দেওয়া হলেও আজও এ চুক্তি সম্পাদনে রাজি হচ্ছে না ভারত, পশ্চিমবঙ্গের আপত্তির কথা বলে। অথচ তিস্তার উজানের পানি ব্যবহারের নিয়ন্ত্রণ করার মাধ্যমে পশ্চিমবঙ্গকে রাজি করানোর চেষ্টা ভারতের কেন্দ্রীয় সরকার করছে বলে মনে হয় না। আন্তর্জাতিক নদী তিস্তার পানি ব্যবহারের ক্ষেত্রে বাংলাদেশ কেন ভারতের আন্তঃপ্রাদেশিক বিরোধের বলি হবে তারও কোনো সন্তোষজনক ব্যাখ্যা দেওয়া হয়নি। তিস্তা চুক্তি না হলেও গত দশ থেকে বারো বছর ফেনী নদী চুক্তি, ট্রানজিট, নিরাপত্তা সহযোগিতা, বিনিয়োগ ও বাণিজ্যিক সংক্রান্ত বহু চুক্তি হয়েছে, যাতে মূলত ভারতের স্বার্থ প্রাধান্য পেয়েছে। দুই দেশের সম্পর্কের ভারসাম্যহীনতার এ বিষয়ে প্রকাশ্যে কেউ স্বীকার করেন না।
বিদেয়ী ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বরং সম্প্রতি প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে দুই দেশের মধ্যকার এমন ভালো সম্পর্ক বিশ্বে আর নেই। সীমান্ত হত্যা, নদী চুক্তি, অচলাবস্থা প্রসঙ্গগুলো তিনি এমনভাবে ব্যাখ্যা করেন যে মনে হবে এসব কোনো ব্যাপারই না। দুই দেশের মধ্যে অসাধারণ ভালো সম্পর্ক থাকলে সাধারণ মানুষের প্রতিক্রিয়ায় তা কিছুটা হলেও বোঝা যায়, কিন্তু অন্তত বাংলাদেশের মানুষের প্রতিক্রিয়ায় এমন কোনো আভাস পাওয়া যায় না কোনো ঘটনায়। যেমন রিভা গাঙ্গুলির সাক্ষাৎকারের উপর শতাধিক মন্তব্য প্রকাশ করা হয়েছিল প্রথম আলো অনলাইনে। সেখানে অন্তত নব্বই শতাংশ মানুষ ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। এক কথায় তাদের বক্তব্য হচ্ছে, এটা শুধু ভারতের একতরফাভাবে দিয়ে যাওয়ার সম্পর্ক। ভারত বাংলাদেশ সম্পর্ক অবনতির অন্যতম কারণগুলোর মধ্যে হচ্ছে সীমান্ত হত্যা, মায়ানমার ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন না পাওয়া, তিস্তার পানি বন্টন চুক্তি, অসামঞ্জস্যপূর্ণ বিভিন্ন ধরনের চুক্তি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ যেভাবে একতরফাভাবে বাংলাদেশের বেসামরিক নাগরিকদের সীমান্তে হত্যা করছে, সেটা বাঙালিদের মধ্যে ক্ষোভের অন্যতম কারণ। এ ব্যাপারে রিভা গাঙ্গুলি বলেন, সীমান্তে অনুপ্রবেশকারী চোরাকারবারিদেরকেই শুধুমাত্র ভারতীয় বাহিনী হত্যা করছে, সেক্ষেত্রে তারা আক্রান্ত হয়েই তা প্রতিরোধের প্রচেষ্টা করছে। কিন্তু ফেলানি সহ বিভিন্ন সীমান্ত হত্যার দিকে তাকালে সেটাই স্পষ্টত যে তারা ইচ্ছাকৃতভাবেই নিরীহ বেসামরিক নাগরিকদেরকে হত্যা করছে, যেটা বিশ্বের অন্যান্য কোনো দেশের সীমান্তে দেখা যায় না। নেপাল একসময় ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের একজন। দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর নেপাল ভারতের সাথে গভীর সম্পর্কে লিপ্ত ছিল। ভারত এবং নেপালের যে সকল চুক্তিগুলো হতো সেখানে ভারত নিজেদের স্বার্থই শতভাগ সমুন্নত রাখত। তো প্রতিবেশীদের কোনো অধিকারের দিকে ভারতের কোনো নজর ছিল না। তার প্রমাণ হচ্ছে ভারত নেপালের মধ্যে সম্পাদিত হওয়া গান্ধক ও কোশি নদী চুক্তি। নেপালের পররাষ্ট্র ও সমরনীতিতে ভারতের প্রভাব বজায় ছিল এবং সে কারণে কয়েক বছর আগে নেপাল যখন নতুন সংবিধান প্রণয়ন করে সেখানে ভারতের ইচ্ছার প্রতিফলন না থাকায় ভারত তা সহজভাবে নেয়নি। চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে নেপালে কার্যত ভারত বিরোধিতা না থাকলেও ভেতরে ভেতরে জনগণের মনে তা কতটা জোরালো হয়ে উঠেছিল তা টের পাওয়া যায় সাম্প্রতিককালে কেপি শর্মা ওলি নেপালের প্রধানমন্ত্রী হওয়ার পর। তিনি ভারত বিরোধী প্রকাশ্য ভূমিকা গ্রহণ করার পর নেপালের মানুষের ভারত বিরোধী মনোভাব প্রকাশ্যে চলে আসে।
বাংলাদেশের মানুষের ক্ষোভের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে।
রামপাল বিদ্যুৎ প্রকল্প, ট্রানজিট, এনআরসি, এনসিসি, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ, বাংলাদেশ সম্পর্কে অবজ্ঞামূলক মন্তব্য।
বিশ্লেষকরা মনে করেন, নেপালের মতো বাংলাদেশেও যে কোনো রাজনৈতিক মহল সুবিধামতো সময়ে এমন ভারত বিরোধী মনোভাব পুঁজি করতে পারে। দ্বিপক্ষীয় সম্পর্কের লুকানো ফাটল উন্মোচিত হতে পারে তখন। মোট কথায় ফেনী নদীর পানি, সীমান্ত হত্যা, ট্রানজিট, মিয়ানমার ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন সহ অসঙ্গতিপূর্ণ চুক্তি বাংলাদেশের মানুষকে খেপিয়ে তুলছে। এই ক্ষোভের বহির্প্রকাশ এক সময় না এক সময় ঘটবেই। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।